আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। সো গাইস, ফাইনালি কিন্তু আপনাদের জন্য আল মাদানী এক্সক্লুসিভ একটা বাস স্ক্রিন নিয়ে আসলাম। বাস স্ক্রিনটা তো দেখতেই পারতেছেন আপনারা। আর আমি একটু ভিডিওটা হাই কোয়ালিটি করেছি, রেজুলেশনটা একটু বাড়িয়ে দিয়েছি, অর্থাৎ গ্রাফিক্সের একটু কাজ করেছি, যার কারণে স্ক্রিনটা আর একটু উজ্জ্বল দেখা যাচ্ছে। তো মেনলি হচ্ছে স্ক্রিনটা এই এমন ফিনিশিং দেওয়া হয়েছে স্ক্রিনটারে, মানে রিয়েলের সাথে মানে গেমের কোনো তুলনা ধরতে পারবেন না গাইস। আপনারা যদি দেখেন একদম সেম টু সেম বাই, একদম রিয়েল লাগবে আপনার কাছে, যদি আর কি আপনি একবার খেয়াল করে দেখেন, বাস্তবের সাথে মিলায় দেখেন, একদম সেম টু সেম, কোনো আপনি মানে একটু অধিকতার পাবেন না, আমার মনে হয় না পাবেন আপনি। যাই হোক, তারপরও আপনারা মিলায় দেখেন, গেমের সাথে রিয়েলে মিলায় দেখেন, এমনভাবে এটা স্ক্রিনটা মানে ফিনিশিং করা হয়েছে। তো ফিনিশিং কে করছে তার নামটা তো না বললে হচ্ছেই না। এই স্ক্রিনটা মেক করেছেন হচ্ছে এপি মোটরস, আমাদের অভি ভাই। তো আমরা কিন্তু অবশ্যই অভি ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করব এবং লাইক করব, কমেন্ট করব। আর হ্যাঁ, আপনাদের যাদের মানে পছন্দের স্ক্রিন আছে, যারা নাকি নিজের নাম দিয়ে স্ক্রিন বানিয়ে নিতে চান, তারপর আবার নিজের এলাকার ব্যানার, পছন্দের একটা ব্যানার স্ক্রিন বানাতে চান, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের জন্য কিন্তু অবশ্যই অল টাইম কমেন্ট বক্স খোলা আছে। আপনার মন মতো আপনার মনের স্ক্রিনটা, আপনার প্রিয় স্ক্রিনটা কিন্তু কমেন্ট করে জানা জানিয়ে যাবেন, প্রিয় বাসের নামটা জানিয়ে যাবেন, আমরা আপনার বাসের স্ক্রিন বানিয়ে দিব ইনশাল্লাহ। আপনার মন মতো একটা স্ক্রিন বানানোর চেষ্টা করে দিব ইনশাল্লাহ। তো ভিডিওতে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী নিয়ে ভিডিও চান সেটা কিন্তু অবশ্যই জানাবেন। কোনো বাস মোড, কোনো স্ক্রিন, ট্রাক মোড এবং কোনো ম্যাপ মোড, যেটাই চান। তো ভিডিওটা আজকে বেশি বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করে দিব। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে।